শখ আর প্রয়োজন দুটোই মেটানো একসাথে, যাকে বলে এক ঢিলে দুই পাখি। অর্ডার করা হয়েছিল, অবশ্য গিন্নির পছন্দেই অর্ডার করা। কালকে ফ্লিপকার্ট অর্ডার একদিনের মধ্যে, মানে কুড়ি ঘন্টার মধ্যে কিন্তু বাড়িতে ডেলিভারি দিয়ে গেল। আমার একটা শখের জিনিস, দেখাচ্ছি জিনিসটা কি। আমাদের দুজনেরই খুব প্রয়োজনও বটে বিষয়টা। তবে সবচেয়ে আশ্চর্য যে কুড়ি ঘন্টায় হাতে পাবো কোনো ডেলিভারি, এবং ক্যাশ অন ডেলিভারি কিন্তু প্রি পেমেন্ট করা হয়নি তারপরেও।
বলুন তো কি হতে পারে? Any guess? এই যে খোলা হচ্ছে, ডেলিভারি সকালেই হাতে পেয়ে গেছি খুব তাড়াতাড়ি। হ্যাঁ, আছে একটা ল্যাপটপ। প্রথম নেওয়া হলো, অনেক দিন ধরেই ভাবছিলাম নেব নেব করে নেওয়া আর হয়ে উঠছিল না। আজ ফাইনালি হাতে পেয়ে গেলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। কোনো কিছু কিনলে তার একটা আনন্দই আলাদা হয়। কালারটাও খুব পছন্দ হয়েছে আমাদের। আপনাদের কেমন লাগলো জানাবেন। ডেল কোম্পানির। আসলে অনলাইন ক্লাস করার জন্য খুব প্রয়োজনীয় জিনিস এটা। শখও ছিল অনেক দিন ধরেই, ওই যে বললই প্রয়োজন আর শখ দুটোই মেটানো হয়, হবে আর কি।
আমি অবশ্য বাড়ি ছিলাম না, স্কুলে বেরিয়ে যাই আমি নটার মধ্যেই। বাড়িতে টাকা রাখা ছিল, গিন্নি রিসিভ করেছে। বাড়ি এসে দেখছি, মানে যেন এটা নিয়ে একটু টাইম কাটছে, বাচ্চাদের মতোই অবস্থা আমাদের বলতে পারেন একরকম। এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। কথায় বলে না, আনন্দ ভাগ করলে নাকি বাড়ে, সেই হিসেবেই এটা শেয়ার করা। এই যে ঘরের মধ্যে এটা আবার নিজেরা একটু আনসিল করে দেখা হলো, অন করেও দেখা হলো। যদিও আমরা, আমি অন্তত একেবারেই এক্সপার্ট নই, আমি টেকনোলজির থেকে অনেক পিছিয়ে থাকি, পিছিয়ে থাকি বলা ভুল, পিছিয়ে আছি। তো আশা করি আস্তে আস্তে কিছুটা আয়ত্ত হবে ফোনের মতো হয়তো।
এই যে অন করলাম, কিছুটা সেট আপ যতটা পেরেছি নিজেই করলাম। বহুদিন চর্চা নেই, ভুলেও গেছি। যাক, জিনিস না থাকলে চর্চা থাকে না, আস্তে আস্তে আবার হয়তো ফিরে আসবে। যাই হোক, আজকে এই ছিল মোটামুটি ভিডিও। সাথে চার্জার আর ওয়াইফাই কর্ড দিয়েছে, এগুলো তো থাকেই। যাক, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।